আপনি যার পক্ষে দালালি করছেন, আপনি যেই টাইসারের ভক্ত হয়ে গিয়েছেন, সেই টাইসার কিন্তু আপনাকে বাঁচাবে না। আপনার টাইসারের যে লেকচার পিস পাবলিকেশনের দেখেন, সিলমোহর মনোগ্রাম সহ পিস পাবলিকেশন থেকে ছাপা ডাক্তার জাকির নায়েকের স্বরূপ উন্মোচন, এখানে মনোগ্রাম আছে পিস পাবলিকেশনের। আপনার কুখ্যাত শায়েখ, আপনার শায়েখ লিখেছেন, দেখেন আপনি যার পক্ষে কথা বলছেন, আপনি যার বিরুদ্ধে কথা বলে আপনার আগুন ধরে যায় শরীরের মধ্যে, তিনি দেখেন তার লেকচার সমগ্র ভলিউম নাম্বার 5, খন্ড নাম্বার 5, 499 নাম্বার পৃষ্ঠার মধ্যে আমার নবীজির আহলে বাইত নিয়ে কত বেয়াদবি করেছেন, আমার নবীজির শাফাতকে তিনি টিটকারি করেছেন। তিনি লিখেছেন, কিয়ামত দিবসে নবীগণ ভয়ে ভীত হয়ে নাফসি নাফসি করবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখে নাই, বিশ্ব নবী যদি তার কন্যা ফাতেমারও কোনো উপকার করতে না পারেন, নবীগণ যদি নাফসি নাফসি করেন, তাহলে পীরেরা কোন সাহসে সুপারিশ করবে? সবাই বলেন না নাউজুবিল্লাহ। এখানে তিনটা কুফরি হয়েছে। কয়টা কুফরি? হ্যাঁ কথা বলেন, কয়টা কুফরি? তিনটা কুফরি। আমার বাবারা ভাইয়েরা, আমরা বিশ্বাস করি আমার দয়াল নবীজি সর্বপ্রথম সুপারিশ করবে, আমার দয়াল নবীজির পরে অন্য নবীরা সুপারিশ করবে, তারপরে শহীদরা সুপারিশ করবে। কথা বলেন ঠিক কিনা? আর হাফেজ কোরআনদের সুপারিশের কথাও ইবনে মাজাহ শরীফে এসেছে। আমার বাবারা ভাইয়েরা, আমরা জানি দয়াল নবীজি তো সুপারিশ করবেন করবেনই, দয়াল নবীজির অনুমতি পেয়ে অন্যান্য নবীরা এবং অন্যান্য সিদ্দিক শহীদরা আলেমরাও সুপারিশ করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই স্যার কি বলতেছেন, নবীজি দূরের কথা, নবীজি নিজের মেয়ে ফাতেমারও কোনো উপকার করতে পারবে না হাসরের ময়দানে। চিৎকার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। এখানে একটা নবীজির শাফাতকে অস্বীকার করা হয়েছে, হেয় প্রতিপন্ন করা হয়েছে। 2 নাম্বার আহলে বাইতের শানে বেয়াদবি করা হয়েছে। আপনারা বলেন একটা হলো ইলেকশন আর একটা হলো সিলেকশন। কথা বলেন বুঝেন কিনা আপনারা? একটা হলো ইলেকশন আর একটা, আপনারা কি আমার সাথে কোনো রাগ আছেন? আমি তো বাইরের দেশ থেকে আসি না, আপনাদের এলাকারই সন্তান, তো আপনারা একটু আওয়াজ তো দিবেন। একটা হলো ইলেকশন আর একটা হলো যিনি সিলেকশন, যাকে বাছাই করা হয়েছে তার কোনো ফার্স্ট ফেলের কোনো চিন্তা আছে? যাকে সিলেকশন করা হয়েছে তার কোনো জান্নাতি না জাহান্নামী এই ধরনের চিন্তার কোনো প্রয়োজন আছে? তাহলে সহিহ বুখারী শরীফের হাদিস জয়ীফ কিতাব নয়, সহিহ বুখারীতে এসেছে আমার দয়াল নবীজি বলেছেন, আমার মেয়ে ফাতেমা হচ্ছে জান্নাতের কোটি কোটি রমণীদের সর্দারিনী, যাকে আগেই ঘোষণা করা হয়েছে জান্নাতি। তার বিষয়ে তিনি হাসরের ময়দানে নবীজির সুপারিশ পাইব কি জান্নাতে যাবে কি যাবে না, এগুলো চিন্তারও প্রশ্ন করা অবান্তর বেয়াদবি। কথা বলেন ঠিক কিনা? এক কথা বলেন ঠিক কিনা? যে কুলাঙ্গার বেয়াদবরা নবীজির মেয়ে ফাতেমার জান্নাত নিয়ে প্রশ্নবিদ্ধ করে, আমি বুঝতে পারছি তারা কখনোই মুসলমানদের পক্ষের লোক নয়, এরা ইহুদি নাসারাদের দালাল। কথা বলেন ঠিক কিনা? ইহুদি নাসারাদের দালাল না হলে আমার নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমার জান্নাতের বিষয়ে সন্দেহ পোষণ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা ভাইরা, আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমি কিন্তু একদম 499 পৃষ্ঠা আকারের, কারো প্রয়োজন লাগলে ছবি তুলে নিয়ে যাবেন, প্রয়োজন হলে ফটোকপি করে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। আপনাদের যদি হিম্মত থাকে, একটা বিষয় আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন একটা বিষয় মাসালা কোরআন সুন্নাহর বাহিরে আমরা পালন করছি, আপনারা আসেন আমাদেরকে বুঝিয়ে দিয়ে যান, না হলে আমাদের থেকে বুঝিয়ে নিয়ে যান। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমি আজকে যুবকদেরকে বলবো, যারা আমাদের এই স্যারের অন্ধভক্ত হয়ে গিয়েছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে এতটুকুই বলবো, আমি এতটুকুই বলবো, ভাই তুমি একটু বিবেক দিয়ে চিন্তা করো, একটু চিন্তা করো। তোমার বাপ দাদা পূর্বপুরুষরা কিন্তু আউলিয়া কেরামদের মাধ্যমে ইসলামের মধ্যে দাক্ষিত হয়েছেন। কথা বলেন ঠিক কি?